আমরা যারা ছাদে টবে গাছ লাগাই, বাড়ির অনেক বাতিল বা ফেলে দেওয়া জিনিস দিয়েই গাছের যে পুষ্টি উপাদান সেটা তৈরি করি, এটা সম্পূর্ণ জৈব হয়। এই ধরনের উপাদান দিয়ে গাছগুলোকে খুব সুন্দরভাবে বাড়িয়ে তুলি। এরকম একটা উপাদান হলো কমলা লেবুর খোসা। তো এই কমলা লেবুর খোসার মধ্যে গাছের প্রয়োজনীয় কী উপাদান থাকে, কিভাবে এই পুষ্টিকর উপাদান তৈরি করবেন, কখন ও কতটুকু গাছে দেবেন, এই সব কিছুই বলবো আজকের ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ না করে পুরো ভিডিও মন দিয়ে দেখতে থাকুন। স্কিপ করলে বাদ পড়তে পারে গুরুত্বপূর্ণ বিষয়।
নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
আজকের এমন একটা বিষয় নিয়ে কথা বলছি, শীত মরশুমে আমরা প্রত্যেকেই কম বেশি এর স্বাদ নিই, সেটা হলো কমলা লেবু। কোয়াগুলো খাওয়ার পর খোসাটা কিন্তু ফেলেই দিই। প্রথমেই জানবো এই বাতিল জিনিসের মধ্যে গাছের প্রয়োজনীয় কি কি উপাদান থাকে। কমলা লেবুর খোসার মধ্যে মাইক্রোব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টি ফাঙ্গাল এই সমস্ত উপাদান থাকার দরুন মাটির যে ফাঙ্গাস ও অপকারী ব্যাকটেরিয়া থাকে সেগুলোকে খুব সহজেই ধ্বংস করে। সেই সঙ্গে কমলা লেবুর খোসার মধ্যে 0:3:27 অনুপাতে এনপিকে সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ অনুখাদ্য থাকে। পাশাপাশি মাটির পিএইচ লেভেলকে ঠিক রাখতেও এই খোসা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো সেজন্যই মূলত এই খোসা গাছে দেওয়া হয়। এবার জানবো খোসা কিভাবে গাছে দেবেন। এখানে মিডিয়াম সাইজের 4টে কমলা লেবুর খোসা নিচ্ছি, যেটা কিনা 1 লিটার জলে 2 থেকে 3 দিন ভেজাবো। খোসা সহ যে পাত্রটি দেখছেন এটাকে ঢাকনা দিতে পারেন বা ঢাকনা ছাড়াও রাখতে পারেন, তবে যে ঢাকনাটা এর ওপরে দেবেন সেটা কিন্তু এয়ার টাইট হলে চলবে না। এভাবে 3 দিন রাখার পর ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এবার এই যে তরল সারটা তৈরি হলো এর সঙ্গে সমপরিমাণ জল দেব, তাহলেই এই পুষ্টিকর তরল সার গাছে দেওয়ার জন্য তৈরি।
ছেঁকে নেওয়ার পর এই যে অবশিষ্ট অংশগুলো রয়ে গেল এগুলো ফেলবেন না, ঠিক একই পদ্ধতিতে আরও একবার ব্যবহার করতে পারেন।
এটা সরাসরি টবের মাটিতে দিতে পারেন, আবার স্প্রে করেও দিতে পারবেন। সরাসরি টবের মাটিতে দেওয়ার ক্ষেত্রে 10 দিন অন্তর দেবেন। গাছটি যে টবে লাগানো আছে সেই টবের মাটি ভিজতে যতটুকু জল লাগবে ঠিক এরকম পরিমাণই দেবেন। আর যদি স্প্রে করে দেন তাহলে মাসে দুবার দেবেন। সকালের দিকে স্প্রে করবেন, এটা সম্পূর্ণ অর্গ্যানিক ফাঙ্গিসাইডেরও কাজ করবে। ফুল, ফল, সবজির পাশাপাশি ইনডোর প্ল্যান্টেও দিতে পারেন। শুধুমাত্র অর্কিড ও ক্যাকটাসে এই তরল সার দেবেন না। এই তরল সার টবে ও স্প্রে করে দেওয়া ছাড়াও সরাসরি এই কমলার খোসাগুলোকে রোদে শুকিয়ে এটা যদি গ্রাইন্ডারে গুঁড়ো করে নেন, সেগুলো টবের মাটিতে দিতে পারেন। মাটির যে পিএইচ লেভেল সেটা ঠিক হবে। যদি গুঁড়ো টবের মাটিতে দেন তাহলে দেওয়ার পর অবশ্যই করে কিন্তু জল দেবেন। এই তরল সার সকালে অথবা পড়ন্ত বিকেলে গাছে দিতে পারেন, শুধুমাত্র চড়া রোদে দেবেন না। আগেই বলেছি কমলার খোসায় যে এনপিকে ভ্যালু 0:3:27 অনুপাতে রয়েছে, অর্থাৎ 3% ফসফরাস ও 27% পটাশ রয়েছে। এখন শীত মরশুমের অধিকাংশ গাছেই ফুল ফুটতে শুরু হচ্ছে, তো ফসফরাস ও পটাশ সমৃদ্ধ খাবার গাছের এখন খুব প্রয়োজন। তো কমলার খোসা ফেলে না দিয়ে যেভাবে বললাম সেভাবে দিন, তাহলে ফুলের সাইজ বাড়বে ও ফোটা ফুল বেশি দিন টেকসইও হবে। এই কমলার খোসা থেকে শক্তিশালী অর্গ্যানিক ফাঙ্গিসাইডের পাশাপাশি গাছের প্রয়োজনীয় এনপিকে ও অনুখাদ্য চাহিদা মিটবে সম্পূর্ণ ফ্রিতে। তাই এগুলো না ফেলে চটপট কাজে লাগান। তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।